হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের তোমাদের সামনে একটা অন্য ধরনের ব্লগ নিয়ে এসেছি আমি। তো আমি এখন সুন্দরবন আছি। তো তোমরা দেখো সুন্দরবন মানুষের জীবনযাত্রা, তারা কিভাবে তারা জীবনযাত্রা নির্ভর করে, কিভাবে তারা সব কিছুকে মানে খুব কষ্টের মধ্যে দিয়ে জীবনটা কাটায়, সব কিছু উপলব্ধি করে। চলো আজকে তোমাদের সব কিছু আমি দেখ। আর তোমরা জানো আমি ব্লগ ভিডিও বানাই না, আমি ফানি ভিডিও বানাই, তবু মনে হলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করা খুব দরকার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা অনেক অনেক মজা পাবে, অনেক অনেক ভালো ভালো কিছু দেখতে পাবে, যেগুলো তোমরা হয়তো অনেকেই কোনোদিন দেখোনি, সেগুলো আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি সবাইকে দেখাবো। চলো আজকে সবার প্রথমে তোমাদেরকে দেখাবো যে কিভাবে সুন্দরবন মানুষ তারা রান্না করে। আমরা কলকাতায় তো সবসময় গ্যাস দিয়ে রান্না করি, তোমরা জানো। আর সুন্দরবনের মানুষ তো উনানে রান্না করে, তারা কিভাবে রান্না করে, কি দিয়ে রান্না করে সেগুলোকে তোমাদেরকে দেখাই। এই যে দেখছো ফাঁকা মাঠ, এটা হচ্ছে ধানের জমি। বর্ষার সময় এখানে ধান চাষ হয়, আর খরার সময় এখানে অন্য কিছু চাষ হয়, আলু, কুমড়ো ইত্যাদি ইত্যাদি চাষ হয়। এই দেখো এখন দেখো অনেক কিছুই চাষ হয়েছে। ওই দূরে দেখতে পাচ্ছ যে ডাল, কুমড়ো, আলু যেগুলো সবুজ হয়ে আছে ওগুলো বাগান। তো চলো সবার প্রথমে দেখাই তোমাদেরকে সুন্দরবন মানুষ তারা কিভাবে রান্না করে। এই দেখো এগুলো কিন্তু ধানের জমির নাড়া। এই নাড়াগুলো তারা হাত দিয়ে হাত দিয়ে মানে তোলে, এ শুকিয়ে গেছে এখন তোলে, এগুলোকে তুলে এইভাবে একটা জায়গায় রাখে। এই দেখো, এই এগুলোকে এইভাবে একটা জায়গায় রাখে বেঁধে। এগুলো কিন্তু শুকনো, এগুলো উনানে দেয়, উনানে দিয়ে রান্না করে। কিন্তু বর্ষার সময় তো এগুলো পাওয়া যায় না। বর্ষার সময়ের জন্য তারা অন্যভাবে অন্য জিনিস দিয়ে রান্না করে। চলো সেগুলো দেখাই বর্ষার সময় তারা কি দিয়ে রান্না করে। এগুলো ধরো গরমের সময় রান্না করা যায়, আর এই নাড়া তো সব সময় থাকে না, তাই চলো তারা গরমের সময় এটা দিয়ে রান্না করে, কিন্তু বর্ষার সময় কি দিয়ে রান্না করে? আর গ্রামে জানো তো সবার বাড়িতে গ্যাস নেই, তাই চলো বর্ষার সময় কি দিয়ে রান্না করে সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ নারকেলের ডাক, এগুলো কিন্তু কেটে কেটে ছোট করবে। এই দেখো এই নারকেল গাছের ডাক কেটে কেটে ছোট করে এগুলো শুকিয়ে রেখে দেবে। বর্ষার সময় এই নারকেলের ডাকগুলো দিয়ে রান্না করবে। এই হচ্ছে নারকেল গাছ। এই নারকেল গাছের এই ডাকগুলো যখন কাঁচা আছে, আর ওই সাইডে দেখতে পাচ্ছ কিছুটা শুকনো হয়ে গেছে, ওগুলো পড়লে তখন এগুলো দিয়ে তারা রান্না করবে।
আর বর্ষার সময় আরেকটা জিনিস দিয়ে রান্না করে, সেটা হচ্ছে গোবর। গোবর গোবর মানে বুঝতেই পারছো, গরু যেটা পটি করে সেটা। এই দেখো সেগুলো এই এই মাঠ থেকে এনে এনে এইভাবে রেখে দেয়। এইভাবে রেখে দিয়ে তারা মানে জল দিয়ে একটা মিক্সড করে একটা মানে একটা ইয়ে মতো বানায়, একটা মানে জ্বালানি মতো বানায়। এগুলো শুকিয়ে রেখে দেয়, দিয়ে এগুলো দিয়েই তারা বর্ষার সময় রান্না করে। আর এই যে খড়গুলো দেখো, এই খড়গুলো কিন্তু গরুতেও কিন্তু খায়। এগুলো কিন্তু ধানের জমির খড়। ধানগুলো বের করে নেওয়া হয়ে গেছে আর খড়গুলো এই পড়ে আছে। এই খড়গুলো দিয়ে তারা গরমের সময়ও রান্না করে। এই দেখো খড়গুলো, এই দেখো খড়গুলো, এক একটা খড় দেখো কত লম্বা, খড়গুলো কত লম্বা।
রান্না করি, আমি আমিও রান্না করি।
আর এই দেখো এগুলো কিন্তু মুগ ডাল গাছ, এগুলো কিন্তু ওরা নিজেরাই লাগিয়েছে এই মুগ ডাল গাছ। এই মুগ ডাল গাছ এগুলো কিন্তু এই দেখো ডালগুলো এখনো কাঁচা। এই দেখো ডালগুলো কিন্তু এখনো কাঁচা। এই যে সবুজ সবুজ এই দেখতে পাচ্ছ, এই এই সবুজ, এগুলো কিন্তু এখনো কাঁচা। তো এই ডালগুলো শুকিয়ে গেলে মেশিন থেকে ভাঙিয়ে তারপরে মুগ ডাল বের করবে। এই দেখো তোমাদেরকে পাকা ডাল একটা দেখাচ্ছি। এই দেখো দেখো এই দেখো এই দেখো এইগুলো এইগুলো পাকা ডাল, এই দেখো কালো কালো হয়ে গেছে। আর এই সবুজগুলো এখনো পাকেনি, এইগুলো তুলতে হবে, তুলে এইগুলো তুলতে হবে, তুলে এর ভিতর থেকে তারপরে ডাল বের করে মেশিনে নিয়ে যেতে হবে।
তোলো
দেখো কত ডাল, দেখো
বাবা, তোলো তোলো,
কত ডাল, সব মুগ ডাল, সব সব মুগ ডাল। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা তো খেজুর গাছ অনেকে দেখেছো হয়তো, অনেকে হয়তো দেখোনি।
হয়ে গেছে।
তো খেজুর গাছ, এখানে একটা খেজুর গাছ আছে, খেজুর গাছে খেজুরও ধরেছে। চলো তোমাদেরকে খেজুরগুলো দেখাই। খেজুর গাছটাই উঠে আমি আমি এখন এই খেজুর গাছের কাছে এসে গেছি। এই দেখো এখানে আমি খেজুর গাছে উঠছি, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো খেজুরগুলো দেখো এখন কাঁচা, পেকে গেলে লাল হয়ে যাবে। এই দেখো এগুলো কিন্তু খেজুর।
কি হয়েছে মা? আমার করাই যাচ্ছিস কেন? ঘরের মধ্যে আছিস?
কাঁটা দেখতে পাচ্ছ কত বড় বড়, এগুলো কিন্তু খেজুর।
শান্তিতে একটা কাজ করতে দেয় না, জীবনে শান্তি বলে।
আর আমরা তো কলকাতায় কলা সব সময় কিনে খাই, তো চলো গ্রামে দেখো তারা কলাও পর্যন্ত কিনে খায় না। এগুলো কিন্তু কলা গাছ। এই দেখো কলা ধরেছে গাছে, এই কলা কিন্তু আর কিছুদিন পরে পেকে যাবে, পেকে গেলে তখন ওরা সবাই খাবে। আর আমরা কলকাতায় তো আমাদের গাছ লাগানোর জায়গা নেই, তাই আমরা কলাও খেতে পারি না। এই দেখো এটা কিন্তু কলা গাছ, এই দেখো কলা কিভাবে ধরে আছে, এই দেখো অরিজিনাল কলা গাছে এই কলা ধরে আছে।
যারা তোমরা এখন যারা তোমরা এখনো দেখোনি, এই দেখো কলা গাছ, এই এই দেখো গাছের গোড়াটা দেখো, এই এই মাটিতে লাগানো আছে। এই দেখো, এই এর পায়ে দিয়ে আরো গাছ আছে, এগুলোও সবগুলোই কলা হবে। এক একটা গাছে মানে একটা করে, এগুলো কাঁদি বলে, এক কাঁদি করেই কলা হয়। এই দেখো। আর আমাদের তো মানে কলকাতায় সব সময় ঘরের মধ্যে জল, সব সময় টাইমে জল থাকে। আর গ্রামে তো কল নেই, টাইমে ওরকম কোনো জলও আসে না, তারা পুকুরের জলে সব কিছুই করে। তো চলো তোমাদেরকে পুকুরটা দেখাই, পুকুরটা দেখে নাও পুকুরগুলো কিরকম হয়। এই দেখো এটা গ্রামের পুকুর, পুকুরগুলো কিন্তু এই বড় হয়, এই পুকুরে সবাই স্নান করে, সবাই মানে বাসন ধোয়। আবার এই পুকুরের জলে সবাই মানে চোখ মুখ ধোয়, সবকিছু ফ্রেশ হয় পুকুরটাই। এটা বলে পুকুর। এই কঞ্চি পালা এগুলো দেওয়া আছে কেন বলো তো? এটা কিন্তু পুকুরে, এই পুকুরে মাছ হয়, এই পুকুরের মাছ সবাই ধরে ধরে খায়। এই পুকুরে কিন্তু এসে এরকম সবারই দেখো, এই দেখো সবারই ওই পাশে একটা পুকুর, ও পাশেও পুকুর আছে, এ পাশেও পুকুর আছে, সব জায়গায় এই পুকুরে সব ধরনের মাছ আছে। এই পুকুর থেকে মাছ দিয়ে জাল ধরে সবাই মাছ খায়। এই দেখো পুকুরটা দেখো। আর এই দেখো এটা গ্রামের উনান। গ্রামে তো সবারই বাড়িতে গ্যাস নেই, এই উনান দিয়েই রান্না করা হয়। এই দেখো এখান থেকে ধোঁয়া বেরোয়, এই পাইপটা দেখতে পাচ্ছ, এই পাইপটা দিয়ে ধোঁয়া বেরোয় ওপর দিয়ে। আর এই দেখো উনান, এখান থেকে মানে নাড়া হোক কাঠ হোক দিতে হয়, দিলে এখান থেকে রান্না হয়। এগুলো গ্রামের উনান, গ্রামে তো সব বাড়িতে গ্যাস নেই, তার জন্য। আর ওগুলো কিন্তু নাড়াও অনেকে বলে, আবার অনেকে ধানের খড়ও বলে, তা দিয়ে বা কাঠ দিয়েও রান্না করা যায়। জাল দিয়ে, আর যে পুকুরটা দেখালাম ওই পুকুর থেকে এই জাল দিয়ে মাছ ধরা হয়। এই দেখো মাছ ধরেছে, মাছ ধরে জালটা এই রৌদ্রে শুকিয়ে দিয়েছে, ভিজে থাকলে জালটা আবার নষ্ট হয়ে যাবে। এটা জাল, এই জাল দিয়ে মাছ ধরা হয়। দেখো জাল। আর আমরা তো কলকাতায় কচু কিনে খাই, আর গ্রামের দিকে দেখো কচু কেউ কিনেই খায় না। কচু কত কচু আছে, এখান থেকে কচু হোক কচু শাক হোক যেটা ইচ্ছা সেটা তো মানে নিয়ে রান্না করে খেতে পারবে। দেখো। আর এখানে দেখো ওই যে দূরে ফাঁকা যে মানে যে খড়ের মানে ঝাঁপগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু ধানের খড়েরই।
আর ওই যে নাড়ার ঘরগুলো ছোট্ট ছোট্ট বাঁধা দেখতে পাচ্ছ, ওগুলো কি বলতো গরমের সময় ওই যে গরু ছাগল মাঠে আছে না, এগুলো মানে ওখানে যেন রৌদ্র না লাগে, ওখানে দুপুরবেলা ওদেরকে জল ফল দিয়ে রেস্ট করায়। আবার রৌদ্র কমে গেলে ওদেরকে মাঠে ঘাসের মধ্যে বেঁধে দেয়। এই যে ছোট্ট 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 নাড়ার ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো কিন্তু দুপুরবেলা গরু ছাগল মানে যার যেটা আছে সবাই ওখানে রেখে দেয়। এ দেখো সব দিকে। আর মাঠে দেখো কত গরু ছাগল সব ঘাস খাচ্ছে, দেখো। আবার কিন্তু সব কিন্তু চলে যাবে সন্ধ্যাবেলা বাড়ি।